আজকে যে অঙ্কটা এনেছি অঙ্কটা হলো, যদি x to the power four is equal to four হয়, x to the power four is equal to four হয়, তবে x square plus one into x plus one into x minus one সমান কোশ্চেন মার্ক। এইটার মান, এই রাশিটার মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। কীভাবে করবো দেখো, সলভ। এই অঙ্কটা করার আগে একটা সূত্র, যে সূত্রের সাহায্যে আমরা করবো, দেখো a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রটার সাহায্যে আমরা এখান থেকে আমরা এই সূত্রটার সাহায্যে করব। দেখো কীভাবে করছি আমরা অঙ্কটা। যদি x to the power four is equal to four হয়, এই পার্টটুকু নিয়ে আমরা অঙ্ক করব। দেখো অঙ্কটা লিখছি, এই পার্টটা ধরে এটা মিল করব। তাহলে x to the power four সমান ফোর, আমরা জানি এটা দেওয়া আছে, অতএব x to the power four is equal to three plus one, four সমান আমরা কী লিখতে পারি, থ্রি প্লাস ওয়ান লিখতে পারি, তাই আমরা থ্রি প্লাস ওয়ান লিখেছি। তাই x to the power four ওয়ানটাকে আমরা এই পারে নিয়ে আসবো, minus one is equal to three. অতএব এইটা দেখো আমাদের এই সূত্র অনুসারে ফেলবো, এ স্কোয়ার মানে b square, a plus b into a minus b. তাহলে এটা এ স্কোয়ার মানে কি, ভিতরে টু বাইরে two, minus one square is equal to three সমান এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র। তাহলে এইটা লিখবো আমরা কি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটা লিখলাম, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখলাম is equal to three. অতএব আবার এটাকে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র পড়বে এই সূত্রে, তাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র, এ প্লাস বি অর্থাৎ x plus one x minus one is equal to three. দেখো পুরো রাশিটা x square plus one x plus one x minus one সমান থ্রি, তাই এই রাশিটার উত্তর হবে x square plus one x plus one x minus one সমান three. It will be answer. Thank you.